মৌসুমী সিনেমা হল, মানে মৌসুমী নাকি এখানে আসছে সিনেমা হলটা উদ্বোধন করছিল, তো এই কারণে এই সিনেমা হলটির নাম দেওয়া হয়েছে মৌসুমী সিনেমা হল। উদ্বোধন করা হয়েছে, তারপর দিয়ে কিন্তু মানে এই যে গেটটা চেঞ্জ করা হয়েছে এবং ভিতরে কিছু নামগুলো চেঞ্জ করা হয়েছে, তারপরে কিন্তু মৌসুমী সিনেমা হল, মানে মৌসুমী। তো এদিক দিয়ে এখান থেকে কিন্তু আপনার টিকিট গুলো বিক্রি করা হয়। তো তুফানের ব্যানারটা কিন্তু এখনো অবধি রয়ে গেছে, কারণ তুফান কি সিনেমাটা কিন্তু একবারে সুপার হিট হয়েছে। এবারে যে এই পাকুন্দিয়া হলে অনেক টাকা ব্যবসা লাভ হয়েছে। পাকুন্দিয়া পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়টিতে তো এদিক দিয়ে কিন্তু আপনার রাস্তার কাজ চলতেছে। তো আপনাদেরকে এই দুটি শিক্ষা প্রতিষ্ঠান আজকে ঘুরে দেখাবো। বালিকা উচ্চ বিদ্যালয় থেকে চলে আসলাম, যে সরকারি কলেজটি আছে, তো আমরা সেটিতে, এবং দেখে মনে হচ্ছে যে এই শিক্ষা প্রতিষ্ঠানটি অনেক পুরাতন। তো আপনাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানটি দেখাবো। তো গাইস রাইট now চলে আসলাম আমরা পাকুন্দিয়া পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়টিতে। তো এদিক দিয়ে কিন্তু আপনার রাস্তার কাজ চলতেছে। তো আপনাদেরকে এই দুটি শিক্ষা প্রতিষ্ঠান আজকে ঘুরে দেখাবো। তো আমরা আশাবাদী যে অল্প কিছুদিনের ভিতরে এই রাস্তাটি নির্মাণ হয়ে যাবে, কারণ আমি রিসেন্টলি মানে কুরবানি ঈদের দুদিন পরে আসছিলাম সিনেমা দেখার জন্য, মানে এরকম জঘন্যতম রাস্তা, মানে আপনার পানি ঘাটা। তো আমরা আশা করি যে সম্পূর্ণভাবে সুন্দরভাবে এই যে রাস্তাটি আছে সেটির কাজ দ্রুতভাবে শেষ হয়ে যাবে। তো আপনাদেরকে মানে সরকারি কলেজটি আছে যেটি, সেটা আপনাদেরকে দেখাবো। Okay, let's go. তো আমরা বালিকা উচ্চ বিদ্যালয় থেকে চলে আসলাম, যে সরকারি কলেজটি আছে, তো আমরা সেটিতে, তো আমরা এদিক দিয়ে প্রবেশ করতেছি, আপনারা দেখতে পারতেছেন। তো এটি কিন্তু আপনার অনেক পুরাতন ভবন, তো অনেকে এখানে বসে রয়েছে, তো খেলাধুলা করতেছে। তো আপনাদেরকে ফার্স্ট অফ অল ভবনটি দেখাই, তারপরে এদিকে আসবো। তো আপনারা মাঠটি দেখতে পারতেছেন কি বিশাল বড়। আর সেই দিক দিয়ে হলো আপনার যে বালিকা উচ্চ বিদ্যালয়। আইতেছি ভাই, এক মিনিট, কয়েকজন ড্রাইভারদের দেখতেছি, দেখি তারা কি বলে। তো আজকে ফার্স্ট টাইম এখানে আসা, মানে এখানে ব্লগ দেওয়া। তো আমি পাকুন্দিয়া বাজারে ব্লগ দিছি, বাট শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে ব্লগ দেওয়া হয় নাই। তো মাঠটি কিন্তু বিশাল বড় এবং দেখে মনে হচ্ছে যে এই শিক্ষা প্রতিষ্ঠানটি অনেক পুরাতন। তো আপনাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানটি দেখাবো। তো কয়েকজন ড্রাইভারদের দেখতেছি, দেখি ওরা কি বলে। কিন্তু আপনার নির্মাণের কাজ চলতেছে, এদিক দিয়ে কিন্তু আপনার সিনেমা হলটি। আমরা পাকুন্দিয়া বাজারে রাইট now চলে আসলাম আমরা কাঙ্ক্ষিত এই জায়গাটিতে পাকুন্দিয়া মৌসুমী সিনেমা হলে। তো এখানে আরেকবার আসছিলাম, তুফান সিনেমা দেখছিলাম। তো এখন আপনার হলটি কিন্তু সিনেমা হলটি কিন্তু বন্ধ আছে। তো কিছুদিন পরে কিন্তু আপনার যে পরান সিনেমাটি সেটি লঞ্চ হতে যাচ্ছে। কিন্তু আগে কিন্তু তুফানের ব্যানারটা যে নিচে দিয়ে দেখা যায়। তো মানে এই কলেজ থেকে সরাসরি পাকুন্দিয়া যে কলেজটি আছে সেখান থেকে সরাসরি চলে আসলাম এই পাকুন্দিয়া সিনেমা হলে। তো এখানে ধন্যবাদ, আবার আসবেন। তো এটার যে কত সালে কত খ্রিস্টাব্দে যে এটা করা হয়েছে তা সঠিক বলতে পারি না, তা উল্লেখ নেই, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এদিক দিয়ে এখান থেকে কিন্তু আপনার টিকিটগুলো বিক্রি করা হয়। তো তুফানের ব্যানারটা কিন্তু এখনো অবধি রয়ে গেছে, কারণ তুফান সিনেমাটা কিন্তু একবারে সুপার হিট হয়েছে। এবারে যে ওটি আছে এই পাকুন্দিয়া হলে অনেক টাকা ব্যবসা লাভ হয়েছে। কারণ আমি যখন রিসেন্টলি এখানে আসছিলাম তুফান সিনেমাটা দেখার জন্য, তখন তারা কিন্তু বলছিল যে শুক্রবারের আগে টিকিট স্বাভাবিক হবে না, বা প্রায় 7 থেকে 8 দিন আগে বলছিল। তো আপনারা বুঝতে পারেন যে কতটুকু ব্যবসা সফল হয়েছে তুফান সিনেমাটা। তো এখানে কিন্তু প্রচুর টাকা তারা আয় করতে পারছে। তো ওই দিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন পরবর্তী সিনেমা লঞ্চ হবে যে। তো মৌসুমী কিন্তু এটা শুভ উদ্বোধন করে দিয়েছেন। তো আপনার এখান থেকে পেছন দিকে আছে। তো এটা আপনার সঠিক বলতে পারি না কত খ্রিস্টাব্দে আপনার নির্মাণ করা হয়েছে প্রায়। তো আপনারা মানে আমি আশাবাদী যে শতক বছর আপনার ধরতে পারেন এখানে সিনেমা হলটি। যখন মৌসুমী ফার্স্ট অফ অল যখন বাংলাদেশের একজন নায়িকা ছিলেন, হ্যাঁ, তখন কিন্তু আসছিলেন, তখন কিন্তু এসে উদ্বোধন করছেন। এর আগে কিন্তু সিনেমা হল চলছে, কিন্তু মানে তাদের হাতে উদ্বোধন করা হয়েছে। তারপর দিয়ে কিন্তু মানে এই যে গেটটা চেঞ্জ করা হয়েছে এবং ভিতরে কিছু নামগুলো চেঞ্জ করা হয়েছে। তারপরে কিন্তু মৌসুমী সিনেমা হল, মানে মৌসুমী নাকি এখানে আসছে সিনেমা হলটা উদ্বোধন করছিল। তো এই কারণে এই সিনেমা হলটির নাম দেওয়া হয়েছে মৌসুমী সিনেমা হল। তো যাই হোক, আজকে পাকুন্দিয়ার কলেজের ব্লগটি এবং এই সিনেমা হলের ব্লগটি বিন্দু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং এই সিনেমা হলে কি কি এসে আপনারা সিনেমা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর কি কি আসতেছেন অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে সর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।